আজকে তো কেক বানাতে বানাতে আমি নিজেরই করে ফেললাম মস্ত বড় একটা ক্ষতি, মানে যেটার জন্য সারা দিন আমাকে পস্তাতে হয়েছে। কী হয়েছিল সেটা না হয় পরেই বলছি। তো প্রথমে আসা যাক কেকের কথায়। তো এটা একটা 1 পাউন্ডের কেক, থিমটা ছিল একটা মিকি মাউস থিম কেক, আর ফ্লেভারটা ছিল বাটারস্কচ ফ্লেভার। আমি কেক বানাবার কোনো ভুল হবে না, এটা কি হয়? তো প্রতিবারের মতো এবারও করে ফেলেছিলাম আরেকটা ভুল, মানে আমি ক্রাশটা যখন ঢালছিলাম তখন আমার প্রয়োজনের থেকে বেশি পড়ে গেছিলো। তো কী আর করা যায়, সুগার সিরাপটার মধ্যে আমি ওটা আবার তুলে নিলাম চামচ দিয়ে। তো ভিডিওর প্রথমেই বললাম যে আজকে একটা ক্ষতি হয়ে গেছে, মানে আমারই, যেটার জন্য আমার সারাদিন পস্তাতে হয়েছে। তো সেটা হচ্ছে গিয়ে আমি যখন ক্রিম বিট করছিলাম তো আমার মানে চুলটা ক্রিম মানে ওই ব্লেন্ডারটার সাথে পেঁচিয়ে একদম চুল উঠে গেছিলো, আর সারাদিন এত মাথা ব্যথা করেছে ওটার জন্য, মানে কি বলবো। তো যাই হোক, ছাড়ো সব কথা। তো আমি কেকটা ক্রাম কোটিং করে আইসিংয়ের জন্য 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তো 2 ঘন্টার পর এখন আমি ফাইনাল ডেকোরেশন করব। তো এটা একটা মিকি মাউস থিম কেক ছিল, যেটার জন্য আমি আগে একটা স্ট্র দিয়ে ড্র করে নিয়েছি যাতে গড়বড় না হয়ে যায়। আর এটা একটা কাস্টমাইজ কেক ছিল। আর এই যা গরম পড়েছে, এই গরমে ক্রিম এত মেল্ট হয়ে যাচ্ছে, মানে কাজ করা মানে প্রচুর কঠিন হয়ে যাচ্ছে। তার মধ্যে যদি থাকে এরকম এত এত কালারের ডেকোরেশন, তো মানে এত কষ্ট করে করেছি ডেকোরেশনটা, মানে কি বলবো।
আর
ক্রিমে যখন কালার মিক্স করতে যাই, এটা মানে ক্রিম তো মেল্ট হয়ে যাচ্ছে। এটা শুধু আমার না, এটা অনেকেরই হয়, মানে ক্রিমের সঙ্গে যখন কালারটা মিক্স করতে যাই তখনই ক্রিম মেল্ট হয়ে যায়। তো দেখো, এই ছিল আমার ফাইনাল ডেকোরেশন, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের মতো এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.